লন্ডনে, মানে ঢাকার, সরি, বাংলাদেশের রাজধানী তো মূলত লন্ডন, তো হচ্ছে সেখান থেকে আমাদেরকে কল দিবে।
চাঁদাবাজি, অপহরণ ও ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগে দায়ের করা মামলায় যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার হয়েছেন জুলাই অভ্যুত্থানের বাঘিনী কন্যা হিসেবে খ্যাত তাহরিমা জান্নাত সুরভী। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী প্রধান, রাষ্ট্রপতি ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের কারণে তিনি আলোচনায় আসেন। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানকালীন সময় থেকেই প্রায় সব আন্দোলন সংগ্রামে তার সরব উপস্থিতি দেখা যায়। কলেজ ইউনিফর্ম পরিহিত অবস্থায় বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ায় তিনি দ্রুতই গণমাধ্যমের নজর কাড়েন। ২৪ ডিসেম্বর বুধবার দিবাগত রাত ১২:৩০টার দিকে টঙ্গী পূর্ব থানার গোপালপুর টেকপাড়া এলাকায় নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত তাহরিমা ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে, বয়স ২১ বছর। ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী তিনি। পুলিশ সূত্র জানায়, গাজীপুরের কালিয়াকৈর থানায় দায়ের করা একটি মামলায় তাহরিমা জান্নাত ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন। মামলাটি করেন দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মাল্টিমিডিয়া রিপোর্টার নাইমুর রহমান দুর্জয়। গত ২০ নভেম্বর পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী ১৮ নভেম্বর সংবাদ দেওয়ার কথা বলে তাহরিমা জান্নাত সাংবাদিক দুর্জয়কে দেখা করতে ডাকেন। বিমানবন্দর এলাকা থেকে মোটরসাইকেলে তুলে তাকে গাজীপুরের শফিপুর এলাকায় নিয়ে তার ফোন ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় তাহরিমা ও তার তিন সঙ্গী। এরপর গাজীপুরের আন্দারমানিক রোডের একটি বাসায় নিয়ে গিয়ে হাত পা বেঁধে মারধর করে। ভয়ভীতি দেখিয়ে বিকাশের মাধ্যমে ৫০,০০০ টাকা আদায় করা হয় এবং নগদ ৪,০০০ টাকা ছিনিয়ে নেওয়া হয়। প্রায় ২৪ ঘন্টা আটক রেখে নির্যাতনের পর ১৯ নভেম্বর দুপুরে তাকে ছেড়ে দেওয়া হয়। ছাড়া পাওয়ার পর দুর্জয় কালিয়াকৈর থানায় মামলা দায়ের করেন। মামলার অভিযোগ অনুযায়ী তাহরিমা জান্নাত চাঁদাবাজি, অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ, ভয়ভীতি প্রদর্শন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে জড়িত। এছাড়া পুলিশের দাবি, তাহরিমা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত কুরুচিপূর্ণ মন্তব্য করতেন। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন, মামলার পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। অভিযানের পর তাকে থানায় হস্তান্তর করা হয়েছে এবং আইনি প্রক্রিয়ায় আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। জাতীয় ছাত্র শক্তির গাজীপুর জেলা কমিটির আহ্বায়ক বশির আহমেদ অপু জানান, তাহরিমা জান্নাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ছিলেন, তবে তিনি সাংগঠনিক কোনো কমিটিতে যুক্ত নন। বশির আহমেদ বলেন, কোনো মামলার প্রেক্ষিতে গ্রেফতার হলে সেটি আইনগত বিষয়, তবে শুধুমাত্র সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের বিষয়ে মত প্রকাশের কারণে যদি তাকে আটক করা হয়ে থাকে তাহলে তা দুঃখজনক। কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির উদ্দিন বলেন, মামলার প্রেক্ষিতেই তাহরিমা জান্নাতকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে।
Afia Akter, Dhaka Watch.